Hello everyone, good evening. সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। দেখো তো আমার হাতে এটা কি ফল, তোমরা কি এটা চিনতে পারো? হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে কাঁচা কলা। আজকে আমি যে সমস্ত মায়েরা একদমই বাচ্চাদেরকে কী ধরনের রান্না করে দেবে সেটা নিয়ে প্রচণ্ড চিন্তিত থাকে, সেই চিন্তা দূর করার জন্য আজকে আমি একটা দারুণ দুই ধরনের মাছের ঝোলের রেসিপি তৈরি করে দেখাবো, যেটা বাচ্চাদের জন্য প্রচণ্ড উপকারী আর তার সাথে সাথে প্রচণ্ড টেস্টি। তো দেখো, প্রথমে আমি রুই মাছটা নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি শিঙি মাছ। শিং মাছ কিন্তু বাচ্চাদের জন্য প্রচণ্ড উপকারী একটা মাছ, এটাও কিন্তু আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। কিন্তু হ্যাঁ, এই শিং মাছ কিন্তু তোমরা যদি না পারো বাজার থেকে কাটিয়ে আনবে, নয়তো কিন্তু এটা কিন্তু হাতে ঢুকে গেলে প্রচণ্ড জ্বরও আসে, শরীর খারাপও করে। তো চলো এবার সমস্ত সাবধানতা পালন করে প্রথমে আমি আলুটাকে ছুলে নিলাম। আলু এবার গোল গোল গোট গোট করে মাছের ঝোলের মতো করে কেটে নেব। দেখো ঠিক এইভাবে আলুগুলোকে কেটে নেবে। এবার এদিকে আমি প্যানের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এবার একে একে আমি মাছগুলো আগে ভেজে নেব। বন্ধুরা, কারা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি উপকারী হয় তাহলে কিন্তু বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দিও। কি করে ছড়িয়ে দেবে? শেয়ার করে ছড়িয়ে দিও। এবার দেখো একটা লাইক তাড়াতাড়ি করে করে ফেলো তো, তাহলে দেখবে আমার ভিডিওগুলোর সাথে সাথে তোমাদের প্রোফাইলটাও অনেক সুন্দরভাবে গ্রো করছে। দেখো এখানে কিন্তু প্রথমে আমি রুই মাছটা ভেজে নিলাম, তারপরে আমি শিঙি মাছটা ভেজে নেব। অবশ্যই শিং মাছ ভাজার সময় কিন্তু তোমরা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজবে, শিং মাছ কিন্তু প্রচণ্ড ফাটে, তাই কিন্তু চোখের মধ্যে যেখানে সেখানে তেল ছিটা চলে যেতে পারে। আমি কিন্তু এটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। আর আজকে যে রেসিপিগুলো তোমাদেরকে দেখাবো, এই দুটো রেসিপি বাচ্চাদের জন্য প্রচণ্ড উপকারী। চলো প্রথমে এবার আমি এখানে কাঁচকলা আর আলুটাকে ভালো করে ভেজে নিই। প্রথমে একটা মাছ করে নেব, তারপরে আমি আর একটা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা প্রচণ্ড উপকারী, একটা চ্যানেলে এসেই তোমরা দু রকমের মাছের ঝোল রেসিপি দেখতে পাচ্ছ, তাহলে কিন্তু অবশ্যই ফলো করো আর তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবার দেখো আর একবার এখানে আমি কিন্তু পটল একটুখানি ভেজে নিলাম। বাচ্চারা কিন্তু পটলটা খুব একটা খেতে চায় না, মানে পটল ভাজাটা বা পটলের যে কোনো তরকারি খেতে চায় না, কিন্তু পটলের উপকারিতা তোমরা কি করে পাবে, তার জন্য তোমরা পটলটাকে হালকা করে একটুখানি তেলে সটে করে নাও, তারপরে এটাকে ঝোলের মধ্যে দিয়ে দাও। ঝোলের মধ্যে দেওয়ার পরেই পটলের উপকারিতাটা সেই ঝোলের মধ্যে রয়ে যায়।
এবার দেখো ফ্রাইং প্যানের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম একটু কালো জিরা ফোড়ন, কালো জিরা, আর তারপর তার সাথে দিয়ে দিলাম একটি কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরকমভাবে খুব ভালো করে ভেজে নিয়েই দিয়ে দিলাম টমেটো কুচি। দেখো এরকমভাবে কিন্তু তোমরা রান্নাটা করে নিতে পারো। এবার একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেবো। রেসিপিগুলো কেমন লাগছে তাড়াতাড়ি করে বলে ফেলো আর বেল আইকনটা টিপে ফেলো। এবার দেখো এখানে আমি খুব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে একটুখানি চিনি। তোমরা কিন্তু মিষ্টিটা অ্যাভয়েডও করতে পারো, যারা পছন্দ করো না তারা অ্যাভয়েড করে নিও। এবার দেখো এখানে কিন্তু আমি কাঁচকলা আর আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে একটুখানি মাখা মাখা করে নেবো। করে নিয়েই কিন্তু আমি এর মধ্যে জল ঢেলে দেবো। আমার কিন্তু মশলা কষে গেলেই আমি জল দিয়ে দেবো। দেখো আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে এরপরে আমি কিন্তু রুই মাছগুলো একে একে ছেড়ে দেবো। তাহলে বলো কত সুন্দর একটা দারুণ টেস্টি রুই মাছের ঝোল তোমাদেরকে দেখিয়ে ফেললাম। এবার চলো স্বাস্থ্য যাতে ভালো হয়, উপকারী হয়, পেট যাতে ভালো থাকে তার জন্য আর একটা উপকারী রান্না তোমাদেরকে দেখিয়ে দিই, শিঙি মাছের ঝোল। শিঙি মাছের ঝোলে আমি কিন্তু এখানে প্রথমে কিন্তু একটুখানি পেঁপে কেটে নিচ্ছি। পেঁপেটা কেন দেবো? বাচ্চাদের স্বাস্থ্যের জন্য কিন্তু পেঁপে প্রচণ্ড উপকারী, আর পেঁপে খেলে কিন্তু ওদের পেটও ভালো থাকে। তো ওর জন্য দেখো আমি কিছুটা পরিমাণে পেঁপে কেটেছি, খুব বেশি কাটবো না কারণ পিহু খাবে, পিহুর একার মাপে আমি কেটেছি। এবার দেখো এখানে কিন্তু আমি একটুখানি নুন আর একটুখানি হলুদ প্রথমে মাখিয়ে নেব। দেখো এরকমভাবে পুরোপুরি যেরকমভাবে দেখাচ্ছি তোমরা ঠিক সেইভাবেই করবে, তাহলে কিন্তু তোমাদের আশা করি কোনো প্রবলেমই হবে না। তোমরা কিন্তু যারা একদম বিগিনার্স তারাও কিন্তু এই রান্নাগুলো দেখে ঝটপট করে রান্না করে ফেলতে পারবে। দেখো মাছের ঝোল কিন্তু আমার এদিকে প্রায় কমপ্লিটই হয়ে গেছে বলতে পারো। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। দেখো ঝোলটা কিন্তু বেশি আমি শুকাবো না, কারণ আমি এখানে কিন্তু একটু ঝোল ঝোল রাখবো। আজকে যেহেতু দুপুরবেলা ভাত দিয়ে এই ঝোলটা দিয়ে আমরা খাবো, তাই একটু মাছের ঝোলটা আমি একটু বেশিই রেখে দিলাম। তো এরকম করে কিন্তু তোমরা ঝোলটাকে একটু শুকিয়ে নিতেও পারো, তোমাদের ইচ্ছা, অবশ্যই এটা অপশনাল। আমি কিন্তু এখানে ঝোল শুকাইনি, কারণ কি আমি পিহুর পাপাকেও দেবো টিফিনে, আমিও খাবো আর দুপুরে মেয়েও খাবে, তো সেই হিসাব করেই ঝোলটা করা হয়েছে। তো চলো এরপরে আবার ফ্রাইং প্যানটাকে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আবার একটা নতুন রেসিপির জন্য বসিয়ে ফেলি। তো এই মাছের ঝোলটা তো প্রায় রেডি হয়ে গেল। এবার আর একটা মাছের ঝোল কি করে বানাবো দেখো এখানে কিন্তু আমি সর্ষের তেল অ্যাড করলাম, দিয়ে দিলাম সর্ষের তেল দিয়ে আগেই কিন্তু আমি মাছগুলোকে ভেজে রেখেছিলাম। এবার প্রথমে কি দিয়ে দিলাম আমি এখানে দিয়ে দিলাম পেঁপেগুলো। পেঁপেগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, পেঁপে তো অনেক শক্ত হয়। আর তার সাথে দিয়ে দিলাম টমেটোগুলো। দেখো এখানে কিন্তু আমি একটা টমেটো আর খুব সামান্য পরিমাণে পেঁয়াজ আমি এখানে অ্যাড করেছি। এবার ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেবো। এখানে কিন্তু এখন আর নুন বা হলুদ কিছুই দেবো না, কারণ পেঁপেটাকে আমাকে আগে ভাজা ভাজা করে নিতে হবে। আর পেঁপেতে কিন্তু আমি অলরেডি নুন দিয়ে রেখেছি। তো তোমরা কিন্তু ঠিক এইভাবেই ভিডিওটা দেখো আর এইভাবেই রান্নাটা করো। যারা একদম নতুন রান্না শিখছো তাদের জন্য কিন্তু আমার রান্নাটা আশা করি অনেকটাই উপকারী। এবার দেখো আমি এখানে হলুদ গুঁড়ো অ্যাড করলাম, হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। ঠিক যেরকমভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই করো। ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে পটলটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা কিন্তু বাচ্চাদের জন্য প্রচণ্ড উপকারী, তোমরা কিন্তু দিতে পারো, নিশ্চিন্তে তোমরা দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। এবার জল ঢেলে দিলাম, দিয়ে মাছটাকে ছেড়ে দিলাম, দিয়ে ওটাকে ফোটাতে বসিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি এখানে কিন্তু ভাত বেড়ে নিচ্ছি পিহুর পাপার জন্য। তো টিফিন বক্সটা কিন্তু আমি এইভাবে রেডি করে ফেলছি। তো তোমরাও কিন্তু এই আইডিয়াগুলো কিন্তু তোমাদের কাছে প্রচণ্ড হেল্পফুল। সকালে কিন্তু তোমরা ঝটপট এরকমভাবে কিন্তু রান্না করে দিতেই পারো। যদি সব কিছু কাটাকুটা থাকে তাহলে তোমাদের কিন্তু 1 ঘন্টার মধ্যে রান্না হয়ে যাওয়া কমপ্লিট, আশা করি হয়ে যাবে। এরপর দেখো আমি ওখানে তরকারি রেখে দিয়েছি, তরকারিটা আগের দিনে ছিল সেটাও দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম মাছের ঝোল। তো আজকের এই রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাও, খুব খুব লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর পারলে ভিডিওগুলো নিজের কাছে সেভ করে রেখে দাও। তো আজকে দিয়ে দিলাম কাঁচকলা দিয়ে আলুর ঝোল, টিফিনে ছিল, আর তার সাথে ছিল পাঁচমিশালি সবজি। সবজি রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া রয়েছে, অবশ্যই গিয়ে একবার দেখে নিও পারলে। আর তার সাথে পিহুর এখানে হয়ে গেছে শিঙি মাছের ঝোল, দারুণ টেস্টি। আর এই শিঙি মাছের ঝোল খেলে জানো বাচ্চাদের শরীরে প্রচুর রক্ত হয়। তো এইটা কিন্তু তোমরা অবশ্যই ছোট বাচ্চাদেরকে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন খাইয়ে থেকো, তাহলে কিন্তু তাদের রক্তের অভাব কোনোদিনই হবে না। প্রচণ্ড টেস্টি, প্রচণ্ড হেলদি আর প্রচণ্ড হেল্পফুল এই মাছের ঝোলটা। তাহলে চলো এভাবে কিন্তু তোমরা বানিয়ে ফেলো সবজি দিয়ে। দেখো সবজিটাও যদি নাও খায়, সবজির যে ঝোলের রসটা এটা কিন্তু প্রচণ্ড উপকারী। তো এইভাবে তোমরা বানাও। আর আজকের রেসিপিগুলো আমি আবার দেখিয়ে দিলাম, আবার আজকে যেগুলো বানিয়েছি সেগুলো কিন্তু কালকে আবার রেসিপিগুলো তোমাদের সাথে নিয়ে আসবো। এইভাবে বন্ধুরা পাশে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, আর খুব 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 খুবভাবে চ্যানেলটাকে সেভ করো, সাবস্ক্রাইব করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা শেয়ার করো। আশা করি তোমাদের অনেক উপকার লাগবে। চলো পিঞ্চ অফ সল্টকে টাটা বলো, দেখা হবে আবার অন্য ভিডিওতে। আর সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, আর নিজের পরিবারের সাথে থাকো, আর নিজের পরিবারকে ভালোবাসার চেষ্টা করো। নিজের পরিবার ছাড়া পৃথিবীতে কেউ আপন হয় না, এটা তো তোমরা সকলেই জানো। আমার আর আশা করি বলার কোনো প্রয়োজন নেই। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে একটা অন্য ভিডিওতে। তো চলো আজকে মাছের ঝোলটা দিয়ে তো আমরা দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। তোমরা আজকে কী খেচ্ছ সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আর কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। বাই।